শেষ করতে তাকে থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পরে আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিয়েছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেக்கே মাত্র আচ্ছা 10টা মে যার মধ্যে 4টাই অর রেপ এরVictim আচ্ছা এখন 10টা মে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বাড়ি দিচ্ছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সবল কিছুর জন্য আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ

কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সব কিছু হবে সেরে বেশ আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সচিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই

it's my turn এবার 5 ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখি তো নিছেন আর কোন স্টেটমেন্টও দরকার নাই আর কোন ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এইটা করছেন ওদের একদম ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেবিসকে মারার হাত থেকে বাঁচাতে সেই ওই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন হ্যাঁ আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন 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 শুনুন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলেরা কই শুনুন শুনুন আমি আপনি আমার কথা শুনুন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিতে আমি বললাম তার স্টেটমেন্ট আপনি আপনার কেস করেন

থাক আপনারা তাদের গায়ে হাত তুলতে তার গায়ে সে তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না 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 আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন নিয়ে এসে বললেন যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বলল যে দশজন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লজিক্যাল তাইলে পুলিশ কেন ওই লজিক্যাল কথা আমাদেরকে বলা বুঝ তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন শুনেন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হইছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুনেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন একে তো একটা রেপিস্ট কে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউকানডাক দু দিতে থাকতো তাহলে আমার এতগুলো আমি এখানে রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা শুনুন এখন যেটা আপনারা করতে আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোন হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোন ভাবেই ঠিক আছে ওকে এইটা কামও না বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না তাইলে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য সচেতন প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না এবার এবার আমি বলি শুনেন আপনারা পুলিশ গিয়ে ধরা নাই আপনারা থানায় আসছেন আপনারা এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হ্যাভ টু ট্রাস্ট অন শোনেন এখন পুলিশের পুলিশ স্টেশনের দায়িত্বে আমরা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন এখন পুলিশ বলেন

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইত না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত ক্যান্টনমেন্টে হয় ধর্ষিত হয় তার আইনি পুলিশ রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে

ম রেপ করেছে সে কথাটা উল্লেখ করবে আমি একজন বক্তটিম এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তটিম আছে আমরা তিন জন চাই যে সে যে তার স্টেটমেন্টে উল্লেখ করেছে সে সেখানে সেক্শল অউজ করার কথা বলেছে দ্বিতীয় স্টেেটমেন্টে কিন্তু সে রেপের কথা উল্লেখ করেনি সে রেপের কথা উল্লেখ করবে বে সে এখন সামনে আসবে আপনাদের প্রথম করে আ বল আ বে